না না, একদমই নয়, মাছের ভুনা নয়, এটা মাছের ঝোল। এটা কম তেল মশলায় কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে চারা পোনা মাছ, তার সঙ্গে আলু দিয়ে মাছের ঝোল। অবশ্যই এটা আপনারা করে খাবেন, এটা কিন্তু একদমই খারাপ লাগবে না, আপনাদের আমি কথা দিচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক এই ধরনের মাছের ঝোল খেতে বা রান্নাটা জানতে। চলুন প্রিপারেশনটা কেমন হবে শেয়ার করা যাক। আচ্ছা, এখানে দেখো মাছটা কিন্তু অলরেডি কিন্তু ভাজা হয়ে গেছে। আমি অফ ক্যামেরা একটা সাইড কিন্তু উল্টিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, দেখো দুই সাইড সমানভাবেই কিন্তু ডিপ ফ্রাই হয়ে গেছে। আমি কিন্তু একে একে কিন্তু উঠিয়ে নেব। খুব সুন্দরভাবে ফ্রাইটা হয়ে গেছে। আচ্ছা, এইভাবে দেখো আমি বাকি যে মাছগুলো আছে সেগুলো কিন্তু একইভাবে আমি ডিপ ফ্রাই করে নেব। Hi everyone, Colourful Garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা হচ্ছে চারাপোনা মাছের সঙ্গে আলুর একটা প্রিপারেশান। চলো, এমন কিছু নতুন কিছু নয়, তোমরা হয়তো আমার থেকে অনেক অনেক বেটার রান্না করো, কিন্তু আমি কিভাবে রান্না করি জাস্ট খালি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। প্লিজ একটু স্কিপ না করে ভিডিওটি একটু দেখবে, সে অনুরোধটা রইল। তো দেখো অলরেডি কিন্তু ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে এবং আমি মাছটা ভাজার যে অল্প একটু তেল আছে আমি সেখানেই কিন্তু দেখো এ আলুটা ভালো করে ভেজে নেব। এখানে দেখো আলুটা আমি পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি দেব একটু সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দেব একটু লবণ। আচ্ছা, এটা আমি লাল করে কিন্তু ভেজে নেব। আচ্ছা, এখানে দেখো আলুটা হালকা ব্রাউন হয়ে গেছে। জাস্ট এই অবস্থায় আমি আর বেশি আর কি ভাজবো না।
আমার রান্নাটা হচ্ছে আজকে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে চারাপোনা মাছের ঝোল। তো দেখো খুব কম তেল এবং মশলা ইউজ করে আমি রান্নাটা কিন্তু কমপ্লিট করব। আমি এখানে সেজন্য নিয়ে নিয়েছি কড়াইটা। আচ্ছা, প্রথমে আমি দেখো কড়াইটা গরম হয়ে গেছে অলরেডি, আমি নিয়ে নেব সর্ষের তেল। আচ্ছা, সর্ষের তেল নিলাম। যেহেতু আমার রান্নাটা হচ্ছে কম তেল এবং মশলায় কাঁচা লঙ্কা এবং কালো জিরে ফোড়নে চারাপোনা মাছের ঝোল। তো দেখো অলরেডি আমি তেলটা নিয়ে নিয়েছি। ফোড়ন হিসেবে আমি দেব কালো জিরে। আচ্ছা, প্রত্যেকটা ফোড়নের কিন্তু আলাদা আলাদা ফ্লেভার আছে। আমরা কালো জিরে একটা উপকারী, তোমরা অনেকেই জানো সেটা। আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আচ্ছা, এইবার আমি দিয়ে দেবো দেখো হলুদ গুঁড়ো, যেহেতু তেলটা যাতে না ছিটকোয় আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি দিয়ে দেব লবণ। এখানে দেখো আলুটা কিন্তু ভেজে রেখেছি এবং অলরেডি আমার মাছটা কিন্তু ভেজে রাখা আছে। এইবার আমি দিয়ে দেব, এখানে আলুটা দিয়ে দিলাম। আচ্ছা, ফ্রাইং প্যানে যেহেতু আমি আলুটা ভেজে নিয়েছি, এখানে আমি কিন্তু কোনো লঙ্কা বাটা বা গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কা কিছুই কিন্তু আমি ইউজ করব না। আচ্ছা, এখানে আমি দিয়ে দিলাম দেখো গ্রাইন্ড করে রাখা যে পেস্টটা আছে সেটা কিন্তু দিয়ে দেব খুব অল্প পরিমাণে। তোমরা গরমের সময় এইভাবে কম তেল মশলায় কিন্তু তোমরা রান্না করে খাবে এবং অত্যন্ত টেস্টি হবে। আমি কিন্তু প্রতিনিয়ত আমি যেটা বাড়িতে খুব সাধারণভাবে রান্নাটা করছি সেটাই তোমাদেরকে শেয়ার করি। আমি তোমাদেরকে দেখাবো বলে বাড়তি কোনো বেশি তেল মশলা বা লাল লঙ্কা বা লঙ্কা বাটা ইউজ করি না। আমি যেটাই রান্না করি প্রতিনিয়ত আমি কিন্তু সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। আচ্ছা, মশলাটা এখানে দেখো ভালো করে আমি কষিয়ে নেব। কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে। আচ্ছা, এবার দেখো সামান্য একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম এবং আমি যে গ্রাইন্ড করে রেখেছিলাম যে মশলাটা আমি অল্প একটু পরিমাণে ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবারও আমি ভালো করে কিন্তু কষিয়ে নেব।
এখানে যেহেতু আমি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখানে প্রতিটা জিনিস আমার মনে হয় তোমাদের দেখিয়ে আমি করতে ভালোবাসি। এখানে দেখো তোমরা সকলেই বুঝতে পারবে, ভালো করে কিন্তু কষানোটা হয়ে গেল। আচ্ছা, এইবার আমি যেটা করব, দেখো সেদ্ধ হবার মতো কিন্তু জলটা দেব। আমরা কিন্তু তিনটে স্টেপে রান্না করব। প্রথমে আমাদের মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যে জারটা ধুয়ে অল্প একটু পরিমাণে জলটা দিতে হবে যাতে কষানোটা ভালো হয়। সেকেন্ড স্টেপে যেটা হবে, আমাকে সেদ্ধ হবার মতো কিন্তু জলটা দিতে হবে। এবার সেদ্ধ যখন হয়ে যাবে, তারপর যে থার্ড স্টেপ আর কি, সে আমি কতটা পরিমাণে ঝোলটা রাখতে চাই সেই পরিমাণে জলটা দেব। তো এই যে জলটা দেওয়ার ব্যাপারটাও আমাকে তিনটে স্টেপে দিতে হবে। প্রথমেই আমি একেবারে ঝোলটা হওয়ার মতোই জলটা কিন্তু দিতে পারি না, সেক্ষেত্রে রান্নাটা একদমই ভালো হবে না, না দেখতে ভালো হবে, না খেতে ভালো হবে। দেখো এবার আমি যেটা করব, লিডটা দিয়ে দিলাম ঢাকা দিয়ে এটা, এবং সেদ্ধ হওয়ার জন্য। আচ্ছা, দেখা যাক কি অবস্থায়। আচ্ছা, এখানে দেখো, আচ্ছা সেদ্ধ হয়ে গেছে, অলরেডি সেদ্ধ হয়ে গেছে দেখো। এবার আমি কিন্তু মাছটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা চারাপোনা, মানে এটা রুই মাছের চারাপোনাটা আর কি, তোমরা অলরেডি দেখে বুঝতে পারবে মাছের মুড়োটা এবং পিসগুলো দেখে। আচ্ছা, এবার দেখো যেটা হলো, ভালো করে কষানো তো অলরেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করব, যতটা পরিমাণ আমি ঝোল রাখতে চাই আমি কিন্তু ততটা কিন্তু এখানে জল দিয়ে দেব, আর কিছুটা দেব।
আচ্ছা, এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেব এবং রান্নাটা ফুটে ওঠার অপেক্ষায়। আচ্ছা, এখানে দেখো মাছের ঝোলটা ফুটে গেছে। তোমরা এইভাবে করে দেখবে, কম তেল মশলায় কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়নে আলু এবং যে চারাপোনা মাছের ঝোল, অবশ্যই ভালো লাগবে খেতে। গরম গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা ঝোল খাবে, যেটা স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী। এখানেই যদি আমি মাছের কষা বা ভুনা করতাম মশলাযুক্ত, সেটাও খাওয়া হয়, সেটা ভীষণই কম, কিন্তু সেটা শরীরের জন্য কিন্তু ভালো নয়। তোমরা পারতপক্ষে চাইবে মাছের ঝোলটা খেতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবার আসবো অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। ছোট্ট ভিডিও প্লিজ তোমরা স্কিপ করো না, বন্ধুত্বের আবদার থেকে বলছি, তোমরা ছোট্ট একটু ভিডিও অবশ্যই দেখে নিও। ঠিক আছে, ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। কম তেল মশলা, কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়নে চারাপোনা মাছের ঝোল আলু দিয়ে তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। এটা ফাইনাল লুক। তো চলো দেখা যাক আমি রান্নাটা কিভাবে করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করি।